পরীক্ষার হলে ম্যামরা যেভাবে খাতা দেই ভার্সেস পরীক্ষার হলে ম্যামরা যেভাবে খাতা নেই। ছিড়বে না তো কি ছিড়বে?
আপনি আমার খাতাটা ছিঁড়ে দিলেন।
তো আমি কি করব? এই ছেঁড়াটুকুনি অনেক নাম্বার পাবি, যা বাড়ি যা। হাতে এক মিনিট টাইম আছে, তারপর তোমাদের সবাইকে খাতা দেওয়া হবে।
ম্যাম খাতাটা দিয়ে দেন না, এক মিনিটই তো আছে।
একদম চুপ, ঠিক দেব, টাইম হোক। আগে আমার কথাগুলো সবাই মন দিয়ে শোনো। তোমরা যদি কেউ ফোন বা টুকলি কিছু বার করার চেষ্টা করেছো, আমি যদি পাই তবে সবারই খাতা কিন্তু আরে করে দেব। ওরে বাবারে, ম্যাম এটা কি বলছে? আমি তো সব টুকলি করে এনেছি, কিচ্ছু পড়ে আসিনি, ভগবান বাঁচিও।
ম্যাম বেল বেজে গিয়েছে, এবার তো খাতাটা দেন।
ঠিক আছে দিচ্ছি, তোমরা সব নিজের জায়গায় বসো। এখন আবার বেটু ফোন করছে কেন? ধরি তো। হ্যালো বেটু, কি হয়েছে? ও মাই গড,
ম্যাম খাতাটা দেন, দশ মিনিট তো হয়ে গেল।
স্টুপিড, দেখছো না একটা ইম্পর্টেন্ট কল এসেছে? ঠিক দিচ্ছি, দাঁড়া।
ধুর বাবা, ম্যাম এত রেগে গেল কেন? খাতাটাই তো দিতে বললাম না।
এই নাও তোমাদের খাতা নাও, তুমি নাও রোল নাম্বার থ্রি, এই নাও রোল নাম্বার ফাইভ, এই নাও রোল নাম্বার টেন, এই নাও খাতা নিয়ে নাও তোমাদের সব।
তিরিশ মিনিট লেট করে এখন আবার বলছে খাতা নে, পচা ম্যাম একটা।
খতম, bye bye, tata, good bye.
পরীক্ষার হলে ম্যামরা যেভাবে খাতা নেই, দু ঘন্টা হয়ে গেছে আর ঘন্টাও পড়ে গিয়েছে, তোমরা সবাই লেখা স্টপ করো, না হলে আমি খাতা না নিয়ে চলে যাব। সবাইকে বলছি কিন্তু লেখা স্টপ করো।
এখনো তো দশ নম্বরে দুটো করা হয়নি, কি করব তাড়াতাড়ি করে নি।
এই মেয়ে খাতা দাও, কানে কি কথা যাচ্ছে না? টাইম শেষ হয়ে গেছে, কতবার বলবো?
ম্যাম একটু আছে, দাঁড়ান না প্লিজ ম্যাম, একটু একটু আর দু লাইন ম্যাম লিখে নি না।
বেশি না বকে খাতাটা দাও, টাইম শেষ হয়ে গিয়েছে, আমি এখানে কারোর জন্য দাঁড়িয়ে থাকতে পারবো না, খাতাটা দাও বলছি।
ম্যাম এমন করেন না প্লিজ প্লিজ ম্যাম প্লিজ.
তোমাদের কি কমন সেন্স নাই? টাইম শেষ হয়ে গিয়েছে মানে খাতা দিতে হবে।
ম্যাম হয়ে এসছে, আর একটু।
আরে খাতাটা দাও তো, খুব বকছো, দাও দাও বলছি দাও।
হুম দিচ্ছি ম্যাম দিচ্ছি, দাঁড়ান দাঁড়ান, দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, খাতাটা ছিঁড়ে যাবে তো ম্যাম, ছিঁড়ে যাবে।
আমি তো আগেই বললাম টাইম শেষ মানে খাতা জমা দিতে হবে, তুই খাতা না জমা দিয়ে লিখে চলে যাচ্ছিস, যখন খাতা ছিঁড়বি না তো কি ছিঁড়বি?
আরে আপনি আমার খাতাটা ছিঁড়ে দিলেন।
তো আমি কি করব? এই ছেঁড়াটুকুনি অনেক নাম্বার পাবি, যা বাড়ি যা।
ম্যাম তো আমার খাতাটা ছিঁড়ে নিয়ে চলে গেল, এবার কি হবে? আমি তো নিঘাত ফেল করব, আর মা আমাকে টোটোবেলা ধরে ফিরে দিয়ে দিবে। তোর ব্যাঙ, আমি আর কোনোদিন এক্সামই দিব না। ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর পরের ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। Bye, tata.